এ পর্যায়ে মহামূল্যবান বক্তব্য রাখবেন আমাদের উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি, আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্সের প্রতিষ্ঠাতা ও পরিচালক এবং প্রশিক্ষক শায়েখ সৈয়দ মোকাদ্দেস আহমদ চাচাজান কেবলা আওলাদ ইমামুত তরিকত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি অত্যন্ত খুশি হয়েছি। ইফতারির সময় বেশি একটা নাই, আমাদের সালাত সালাম তারপরে মোনাজাত করে আমরা ইফতারির জন্য ইফতারি গ্রহণ করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই অনুষ্ঠানে আয়োজনে আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ এবং যে অনুষ্ঠান আমরা করতেছি, এই জন্য সবাইকে আপনাদেরকে অশেষ মোবারকবাদ। আমরা এই আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্সটা গত সেই সেপ্টেম্বর থেকে এখানে চালু করে আসছি। এখানে ইলমে তাসাউফের উপরে, বিশেষ করে ইলমে তাসাউফের যে তরিকা আছে, সেই তরিকা অনুশীলন করে আমরা কিভাবে নিজেকে উন্নতি করতে পারবো, হ্যাঁ, এটার জন্য বিশেষভাবে আমাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আপনারা এই এলাকাবাসীদেরকে আমি উদ্যত আহ্বান জানাবো, আপনারা যেন এই কোর্সে এসে আপনারা নিজেরা করে যেন নিজের আত্মাকে উন্নতি করতে পারেন সেই, এবং নিজেকে একটা সুপ্রতিষ্ঠিত আধ্যাত্মিক ব্যক্তিরূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, আমি সেই কামনা করছি। আমাদের সময় নাই, এখন আমরা ইনশাল্লাহ আমাদের মূল প্রোগ্রাম সাল্লাহ সাল্লামে চলে যাব এবং পরে আমরা ইনশাল্লাহ মোনাজাত করব। তবে এর আগে দুই একটা কথা বলি। আমরা আজকে রোজা রোজা রেখেছি, এই রোজাটা কেন আমরা এই রমজান মাসে রোজা রাখি? রমজান মাসে কেন রোজা রাখি? রমজান অর্থ হলো পুড়িয়ে ফেলা, ভস্মীভূত করে দেওয়া। আমরা বিভিন্ন মাসেও রোজা রাখি, তাই না? বিভিন্ন মাসে রোজা রাখি, আর সেই রোজার সাথে এই রোজার পার্থক্য হলো যে এই রোজা রেখে আমাদের ভিতরে যত পঙ্কিলতা আছে, কালিমা আছে, আধ্যাত্মিক বেদি আছে, সমস্ত বেদিগুলাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দেওয়া।
এই জন্য আমরা এই রমজানুল মোবারকে আল্লাহ তাআলা এই ত্রিশটা রোজা রেখে রাখার জন্য আমাদেরকে ফরজ করে দিয়েছেন। এবং এই বাকি বারো মাস আমরা এই নিজেকে আরও আত্মশুদ্ধি করার জন্য, এই নফসকে দমন করার জন্য যে আধ্যাত্মিক শিক্ষা আছেন, এই শিক্ষা যেন আমরা সবসময় করতে পারি, তার জন্য মারিফাত বিজ্ঞানীগণ সেই তাগিদ দিয়েছেন, যেন আমরা আমাদের ভিতরটাকে, ভিতর অন্তরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একজন পূর্ণ মানব রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। সেই জন্য আধ্যাত্মিক বিজ্ঞানীগণ এক একটা তরিকা বাইর করছেন। আমাদের ফরাজিকান্দিতে যিনি শুয়ে আছেন ইমামুত তরিকত আল্লামা শায়েখ সৈয়দ মোহাম্মদ বোরহানুদ্দিন ওয়াসি রাদিয়াল্লাহু, উনি যে তরিকা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেয়েছেন, তরিকা আহমদিয়া, এটার নাম হচ্ছে তরিকা আহমদিয়া। এটা কোনো অন্য কোনো যে আমরা যে কাদিয়ানি কথা শুনি এটা সেইটা না, এটা হলো একটা তরিকা এবং যেটা আল্লাহ হাবিব সাল্লাম থেকে পেয়েছেন। তো আমি আর আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। এখন ইনশাল্লাহ আমরা সালাত সালাম করব। এই বলে আমি সবাই কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে। গুনার বোঝা মাথায় নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে রহমতের দ্বারে, রহমতের দ্বারে, হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে। আমার কত বরবাদি জীবন বইতে পারছি না, আমি বইতে পারছি না, ক্ষমা না পেলে কোথায় যাব কইতে পারছি না, আমি কইতে পারছি না, আর তো আমি পারছি না সইতে, মরছি গুনার ভারে, মরছি গুনার ভারে। হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে। সালাত সালামের মালা পরায় যে গোলাম, সালাত সালামের মালা পরায় যে গোলাম। ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাত সালাম, ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাত সালাম। সালাত সালামের মালা পরায় যে গোলাম, সালাত সালামের মালা পরায় যে গোলাম। নিজেকে আল্লাহ গোপন করে প্রকাশ করেন তোমায় জাহেরে, নিজেকে আল্লাহ গোপন করে প্রকাশ করেন তোমায় জাহেরে। তোমার আগমনে খুশি মখলুক তামাম, তোমার আগমনে খুশি মাখলুক তামাম। সালাত সালামের মালা পরায় যে গোলাম, সালাত সালামের মালা পরায় যে গোলাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাতো সালাম বেশুমার, আমরা তো উম্মত গুনাহগার, কবুলের দয়া যে তোমার, মাহরুম করো না মোদের। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, সালাত তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, ওয়া আলাইকা ওয়া আসহাবিকা বিআদাদিল মিল্লাহ। কবে হবে মুর্শিসিনা খোঁজ পাব নূর মদিনা, কবে হবে মুর্শিসিনা খোঁজ পাব নূর মদিনা, দেখবে তোমায় কমিনা, দেখবে তোমায় কমিনা, বলো না গো রহমতাল্লাহ, বলো না গো রহমতাল্লাহ, ও গো প্রাণের রসুলাল্লাহ, ও গো প্রাণের হাবিব, ও তোমায় রসুলাল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া রাসূল তব পড়ে সালাত মুদাম, ইয়া রাসূল তব পড়ে সালাত মুদাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ওয়া আলিকা ওয়া আসহাবিকা ওয়া মাওলাকা في كل لمحة ونفس من كل ذرة عدد علم الله. بلغ العلا بكماله.
مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. الحمد لله رب العالمين، العاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم.
قد ضاقت حيلتي أدركني. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ارزقنا حلالا طيبا رزقا واسعا وعلما نافعا ودرجة عالية وخصلة محمودة وتب علينا قبل الموت إنك أنت التواب الرحيم. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك استغيث. আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, পবিত্র রমাদানুল মোবারক মাসের মাগফিরাতের অংশে আল্লাহ আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্সের উদ্যোগে আল্লাহ আমাদের সম্মানিত চাচাজান কেবলা আল্লামা শেখ সৈয়দ মুকাদ্দাস আহমদ মাদ্দাজুল্লাহ আলী আর তত্ত্বাবধানে আজকে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, এখানে তোমার আল্লাহ সারাদিন সিয়াম সাধনা পালন করে মেহমান বৃন্দ উপস্থিত হয়েছে, মাদ্রাসা তলেবুল ইলম উপস্থিত হয়েছে, আল্লাহ তরিকা আহমদের সালেক বৃন্দ উপস্থিত হয়েছে। সকলের উপস্থিতিতে সংক্ষিপ্তভাবে তরিকা আহমদের আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্সের উপর আলোচনা হয়েছে, মিলাদ সালাত সালাম হয়েছে, যা কিছু পড়েছি পড়া হয়েছে বলবে আদবিগুলোকে ক্ষমা করে দি। তুমি মালিকের দরবারে সমুদায় আয়োজনগুলিকে আল্লাহ তোমার রহমতের দরবারে কবুল করে নাও। আল্লাহ ইহার সবটুকু অসংখ্য গুণে বানিয়ে তোমার বন্ধুর রওজা মোবারকে সোনার মদিনাতুল মুনাওয়ারায় হাদিয়া কবুল করে পাক পাঞ্জাতন সাহাবায়ে আজমাইন ওলি আবদাল গাউস কুতুব শরীয়ত তরিকত ইমাম আইম্মাগণ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ ফরজ গেন্দু ওয়েসে শরীফের জমিনে আল্লাহ যে বেহেশতের বাগান সাজিয়ে ঘুমিয়ে আছেন আমার দাদাজান কেবলা আল্লাহ আল্লামা শেখ সৈয়দ আল্লাহ সৈয়দ মোহাম্মদ বোরহান উদ্দিন ওয়াইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পাশে শুয়ে আছেন আমাদের দাদিজান কেবলা রহিমাহুল্লাহ তাআলা, তার আদরের আল্লাহ আদরের আল্লাহ ধন আল্লাহ চোখের নয়নের মণি আল্লাহ তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে জান্নাতুল বাকিতে ঘুমিয়ে আছেন আমাদের আব্বুজান কেবলা প্রাণ প্রিয় মুর্শিদ কেবলা আল্লামা শেখ সৈয়দ মোহাম্মদ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমদ ওয়াইস শরীফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের কদম মোবারকে হাদিয়া তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের খাস তাওয়াজ্জু এবং ফয়জ বরকত আমাদের সকলকে আল্লাহ তুমি নসিব করে দাও। খাস তাওয়াজ্জু এবং ফয়জ বরকত আমাদেরকে আল্লাহ তুমি নসিব করে দাও। আল্লাহ আমাদের সকলের বংশধরের আপনজন ময়মুরব্বী যারা কবরবাসী আছে, নেদা ইসলাম এবং তরিকা আমাদের সালেহ তাদের বংশধর আপনজন ময়মুরব্বী যারা কবরবাসী আছে, এই জালকুড়ি বাসের ময়মুরব্বী যারা কবরবাসী আছে, আল্লাহ সকল কবরবাসীদের উপর আল্লাহ তুমি হাদিয়া কবুল করে নাও, উসিলা করে দিয়ে কিয়ামত পর্যন্ত নাজাতের ব্যবস্থা করে দাও, কবরগুলিকে জান্নাতের টুকরে হিসেবে কবুল করে নাও। যেমনি ভাবে রমাদানুল মোবারক মাসের তোফায়েলে একটি মাস কবরে আযাব মাফ করে দিয়েছ, বাকি এগারোটি মাসের উসিলা করে দিয়ে আল্লাহ তুমি সকলকে নাজাতের ব্যবস্থা করে দাও, সকলকে জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। জান্নাতের দুটি নিয়ামত আমাদের মা বাবা যারা বেঁচে আছে, মা বাবার হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত নসিব করে দাও।
আল্লাহ আমাদের রোজা, সার, ইফতার, তারাবি, তাহাজ্জুদ, বিভিন্ন খতম, তাসবিহ, তালিলগুলিকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আজকের যে ইফতার মাহফিল আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্সের উদ্যোগে আয়োজিত হয়েছে, আজকের এই ইফতার মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। উপস্থিত মেহমান বৃন্দকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ইমামত তরিকত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশক্রমে আয় আল্লাহ আমাদের চাচা যান কেবলার যেই উদ্দেশ্যে আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্স চালু করেছে, আল্লাহ এই উদ্দেশ্যে আমাদের সকলকে বাস্তবায়ন করার তৌফিক নসিব করে দাও। আমাদের সকলের সব অবস্থান থেকে স্ব স্ব অবস্থান থেকে আধ্যাত্মিক বিজ্ঞান চর্চা করার তৌফিক নসিব করে দাও। আধ্যাত্মিকতার সাথে জড়িত হওয়ার তৌফিক নসিব করে দাও। আধ্যাত্মিকতার সাথে সম্পর্ক হওয়ার তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ বেলায়েতের যুগে ওলিদের আল্লাহ পদাঙ্ক অনুসরণ না করলে, আধ্যাত্মিক পথে আস না আসলে কোরআন শরীফের সঠিক ব্যাখ্যা বোঝা যায় না, তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ চরিত্র সঠিকভাবে বোঝা যায় না, মানুষ বিপদে চলে যায়। তাই আমাদের সকলকে আধ্যাত্মিকতার সাথে সম্পর্ক করার তৌফিক নসিব করে দাও। ওলি আউলিয়াদের সাথে বেশি বেশি করে সম্পর্ক করার তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ তরিকা আহমদের নেসবতে যেই তো আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্স চালু হয়েছে, আল্লাহ আমাদের চাচা চান কেবলা অনেক কষ্ট করে এই আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্স চালু করেছে, তার মেহনতকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সারা বিশ্বব্যাপী তরিকা আহমদিয়ার পদচারণা ঘটানোর তৌফিক নসিব করে দাও। আমাদেরকে প্রচার প্রসার করার তৌফিক নসিব করে দাও। আমরা যেন এখান থেকে শিক্ষা প্রশিক্ষণ নিয়ে হাতে কলমে শিক্ষা নিয়ে তোমার এবং তোমার হাবিব পাকের সান্নিধ্য পেতে পারি, সঠিক পথের দিশা পেতে পারি, অলিয়া উলিয়াদের পদাঙ্ক অনুসরণ করতে পারি, তুমি তৌফিক নসিব করে দাও। আল্লাহ বর্তমান মুর্শিদ কাল আল্লামা শাইখ সৈয়দ মোশতাক আহমদ মাদ্দাজুল্লাহ আলী মোশতাক আহমদ আল আহমদি ওই সিরিফাই মাদ্দাজুল্লাহ আলী তার হায়াতের মধ্যে বরকত দাও, চাচা জান কেবলা হায়াতের মধ্যে বরকত দাও, পরিবার বর্গের দিকে তোমার খাস রহমত বরকত বর্ষিত করে দাও। আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মুর্শিদ কেবলার নেতৃত্বে চাচা জান কেবলার নির্দেশে আমরা যেন এই আল্লাহ নেদা ইসলাম এবং তরিক আহমদের কাজ যেন আরো বেশি বেশি করে করতে পারি সেই তৌফিক নসিব করে দাও। আব্বু জান কেবলা চাচা তারা অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতা নসিব করে দাও, শেফায়ে আজলা কামেলা নসিব করে দাও, সেহাতে কুল্লে আল্লাহ তুমি নসিব করে দাও। আয় আল্লাহ পরিশেষে তোমার কাছে রহমত ভিক্ষা চাই। মাওলায়ে কারিম রহমতের মাস, আল্লাহ বরকতের মাস একে একে চলে যাচ্ছে, আমাদেরকে রহমতের মধ্যে অংশীদার করেছে কিনা, মাগফিরাতের মধ্যে শামিল করেছে কিনা, নাজাতের মধ্যে শামিল করেছে কিনা জানি না। আল্লাহ শয়তানের ধোকা পেরে নফস আম্মা তার উপরে তারপর আমরা যদি ভুল করে থাকি আমাদেরকে তুমি মাফ করে দিও, আমাদের রোজাগুলিকে কবুল করে নিও, বাকি রমাদানগুলো সুস্থতার সাথে আদায় করার তৌফিক দাও। আল্লাহ আমাদের চাচা চান কেবলার আল্লাহ এই মহতি আল্লাহ মহতি উদ্যোগ আধ্যাত্মিক শিক্ষা প্রশিক্ষণ কোর্স আল্লাহ তুমি কবুল করে নাও। মাওলায়ে কারিম তোমার কাছে রহমত ভিক্ষা চাই, আল্লাহ রহমত ভিক্ষা চাই। সময় ইমান আমল এবং রিজিকের মধ্যে বরকত দাও, সময় ইমান আমল এবং রিজিকের মধ্যে বরকত দাও, সময় ইমান আমল এবং রিজিকের মধ্যে বরকত দাও। আমাদের আল্লাহ বিদ্যমান সব সমস্যার সমাধান করে দাও, আধ্যাত্মিক বিজ্ঞানের আলোকে আমাদের সব সমস্যার সমাধান করে দাও। আল্লাহ করতে পারি, সম্পর্ক করতে পারি, চাচা চান কেবলার যে প্রশিক্ষণ কোর্স আমরা যেন সঠিকভাবে গ্রহণ করতে পারি, আমাদের যা তৈরি হতে পারে আমাদের সকলকে তুমি কবুল করে নাও। আমরা সেটার জন্য যার যার অবস্থান থেকে প্রচার প্রসার করতে পারি তুমি তৌফিক দাও। আল্লাহ মাদ্রাসার ছাত্র হয়ে এখন বসতে পারি, আল্লাহ কোরআন হাদিস।
সংশোধনের জন্য কতটা প্রয়োজন, আল্লাহ মানুষকে তা বোঝার তৌফিক দাও। আধ্যাত্মিক বিজ্ঞান মানুষকে বোঝার তৌফিক দাও, আধ্যাত্মিক বিজ্ঞান চর্চা মানুষকে বোঝার তৌফিক দাও, তরিকা আহমদিয়ার প্রচার প্রচার আল্লাহ বোঝার তৌফিক দাও। আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আজকে ইফতার মাহফিল কবুল করে নাও, অতিথিবৃন্দকে কবুল করে নাও। আল্লাহ তুমি এই মেহমান দিগকে কবুল করে নাও, চাচাজান কেবলাকে তুমি কবুল করো, মুর্শিদ কেবলাকে কবুল করো, আমাদের সমস্ত আয়োজনকে তুমি কবুল করো। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রিহা ওয়া ইন্নী আউযু বিকা মিন শাররিহা। আয় আল্লাহ, যারা বিভিন্ন পরিশ্রম করে শ্রম দিয়ে ইফতার মাহফিল সাজিয়ে তাদেরকে তুমি কবুল করে নাও, তাদের মেহমানগুলিকে কবুল করো। আল্লাহ যা কিছু বলেছে, যা কিছু বলার বাকি আছে সব কিছু তুমি কবুল করেছো। আমাদের এই উপস্থিত সকলকে কবুল করেছো, ইফতার মাহফিল কবুল করেছো। এই আশা ভরসা নিয়ে তোমার শাহী দরবার থেকে হাত নামাচ্ছি। পরিশেষে যেদিন আল্লাহ চলে যাব পৃথিবী থেকে, আল্লাহ আমাদের স্বীয় মুর্শিদকে সামনে রেখে তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার নুরানি চেহারা মোবারক দেখে দেখে যেন আমাদের সকলের মুখে অন্তরে প্রতিটি লতিফাতে প্রতিটি অনুপরমাণুতে জারি হয়ে যায় ঈমানে কালেমা কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।